হিজাব বলেন, বুরকা বলেন আর জামা বলেন, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। দেখেন কত সুন্দর একটা কালেকশন, সব নিউ কালেকশন। আমাদের আরো কিছু আছে গো দেখাবো, দেখেন একটু ভিডিও ধৈর্য ধরে দেখেন। দেখছেন আপসনের ভিতরে কাজ করা, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এগুলা। প্রত্যেকটা ওয়েট দেখেন কাপড়ের, কাপড় মাশাআল্লাহ কত সুন্দর ওয়েট কাপড়ের। আড়াই বরের ব্যক্তি এগুলা দেখেন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে নিউ কালেকশন এগুলা বাটিকের ভিতরে।
এটা তো নতুন ডিজাইন,
খালি স্ক্রিনশট দিবেন, দিয়ে দিবেন ইনশাআল্লাহ। বয়েল প্রবলেম হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি, বয়েল প্রবলেম দেখানোর মতো কোনো কিছুই নাই।
চেঞ্জ করে নতুন ডিজাইন নিতে পারবে।
দশটা ডিজাইন নিছেন, একটা ডিজাইন দুটো ডিজাইন রয়ে গেছে, বিক্রি করতে পারেন না, অবশ্যই ফেরত। এটা হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে। আড়াই বহরের বেগসি, হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন এগুলো, অনেক সুন্দর ডিজাইন।
চমৎকার কালার হবে এটা।
সুতা ভালো তো, বাষট্টি চৌষট্টি সুতা, মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর। এগুলো নকশিকাতার কাপড়, সবাই চিনে জানে, সবাই বুঝে। দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এগুলা। ভাই দুই হাত বরের ভিতরে বর্ষা প্যান্টের দাবা আছে, একেবারে নিউ নিউ কালেকশন। এগুলো অনলাইনের মাধ্যমে আমি ফার্স্ট বাংলাদেশ চৌষট্টি ডিস্ট্রিক্টে, সুন্দরবনে কোন হোম ডেলিভারি কোন, যেইভাবে আপনার আপনার সুবিধা সেইভাবে দেওয়া যাইব। ভাই এটা হলো দুই হাত বড় গজ কাপড়, ফকির ডায়মন্ডের, বাচ্চাদের জামা কন, বড়দের জামা কন, সেমি ইয়া কন, লিমা ইয়া কন, যা কন, সব বানাতে পারবো। বুরকাতে শুরু করে সব জামা, জামা টামা যা সব বানাতে পারবো। ভাই দেখেন একটা জীবন্ত ছবি, দেখছেন পুরো ডিজিটাল। বাটিকের নতুন নতুন কালেকশন না, প্রতি সপ্তাহে আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশটা ডিজাইন আছে শুধু বাটিকের উপরে, প্রচুর বাটিকের কালেকশন আছে। দেখেন ভাই, ভাই এগুলো হলো ফকিরের গজ কাপড়, রং কষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেখবেন। আর হলো ফকিরের নতুন করে চিনানোর মতন কোনো ইয়া নাই। আর যারা গজ কাপড়ের জগতে আছে তারা ফকির প্যান্টের সবাই চিনে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি গজ কাপড়ের পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন পাইকারি গজ কাপড়ের জন্য ভুলতা গাউছিয়া খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা ভাই, আপনাদের কাছে কি কি ধরনের গজ কাপড় হয়ে থাকে?
আমাদের আমাদের কাছে আছে বর্ষা জয়পুরি আছে, আছে একেবারে ফ্রেশ ফকির ডায়মন্ডের কাপড় আছে। আমাদের আছে হলো আমাদের আড়াই বহরের বেক্সি কোয়ালিটি আছে, মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
আচ্ছা
যারা ইনটেক নিয়ে ব্যবসা করতে চান, সততা নিয়ে ব্যবসা করতে চান, কাউকে ঠকাবেন না ব্যবসা করতে চান আর ব্যবসাটা টিকাইতে চান, আলহামদুলিল্লাহ যোগাযোগ করবেন। একেবারে ফ্রেশ কোয়ালিটি কাপড় নেবেন, নিজেও ঠকবেন না, কাস্টমার ঠকাইবেন না, ঠিক আছে? ব্যবসা করবেন সম্পূর্ণ হোলসেলার, আমাদের মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে হোলসেলার নিয়ে তারপর আবার তারা আবার হোলসেল হোলসেলাররা দেয়।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি করে থাকেন। আচ্ছা, ভিডিওর শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন খুব শর্টকাটে ভাই।
আমাদের দোকান হলো বুল ভুলতা গাউসে রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউসে পুলিশ পাড়ের পিছনে দোকান, উনচল্লিশ চল্লিশ একচল্লিশ নাম্বার দোকান। ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্ট একেবারে হোম হোম ডেলিভারি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার দোকানের নাম কি?
ওর নাম গজ কাপড়, নকশী কাঁথার কাপড়, শুরুতে হলো ফকির ডায়মন্ডের কাপড়।
ওকে, শুরুতে কি দেখাবেন?
দেখেন ভাই এত এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার কাপড়ের, এটা একমাত্র ফকিরেই পারে, বুঝছেন? যারা ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা পাক্কা ছত্রিশ ইঞ্চি বড় থাকবে, বুঝছেন?
ছত্রিশ ইঞ্চি, হ্যাঁ।
পাক্কা ছত্রিশ ইঞ্চি বড় থাকবে। এবং কাপড়ের কোয়ালিটি দেখেন কত সুন্দর কোয়ালিটি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটি। ভিতরে আসো দেখেন, দুই পাক্কা পাক্কা দুই হাত বড় বড় থাকবে।
আচ্ছা, এটাতে দুই হাত বহরের, হ্যাঁ?
ফকির ডায়মন্ড কাপড় থাকবে একেবারে সফট, একেবারে সফট।
ওকে, তারপরে?
আমি একটা বার একটা দেখাই দিচ্ছি, ভিডিওটা দূরে দূরে দেখেন। এবং যদি সফলতা পাইতে চান, ব্যবসা করে যদি সফলতা অর্জন করতে চান, অবশ্যই অবশ্যই ইনটেক গজ কাপড় নিয়ে ব্যবসা করবেন, ইনটেক ছাড়া ব্যবসা করবেন না। কারণ ইনটেক ছাড়া ব্যবসা করলে লট কাপড়গুলো আপনারা এরকম নিশ্চিত দিতে পারতো না। দেখেন কাপড়ের কত সুন্দর চেহারা কাপড়ের, দেখছেন মাশাআল্লাহ।
আচ্ছা, এক বান্ডিলে কত গজ থাকবে?
এটা ষাট গজ করে থাকবে, আপনার দশ গজ দশ গজ করে কেটে কেটে নিতে পারবেন, সর্বনিম্ন দশ গজ করে।
আচ্ছা, সর্বনিম্ন দশ গজ করে নিতে পারবে।
এটা তো যারা নাকি খুচরা বিক্রি মানে বাসায় বাড়িতে বিক্রি করতে চায় তা তাদের জন্য। আসলে তো দশ গজ কাপড় নেয় না, তারা অবশ্যই অবশ্যই বিশ গজ করে কাপড় নেয়, বুঝছেন? দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ।
আচ্ছা
ফেব্রিক্সটা দেখেন মাশাআল্লাহ। আর ফকির নিয়ে কোনো প্রকার লেখা দেওয়া লাগবে না, বুঝছেন? এগুলো সবাই চিনে জানে বুঝে। শুধুমাত্র দেখেন এত সুন্দর ডিজাইন একমাত্র ফকিরই পারে। দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এগুলা।
আচ্ছা, এগুলোর কালার গ্যারান্টি দিচ্ছেন তো?
এটা হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে, এমনকি কাপড় যে বন্ধ না ছিঁড়বো সিট বন্ধ গ্যারান্টি, বুঝছেন?
ওকে,
প্রত্যেকটা ওয়েট দেখেন কাপড়ের, কাপড় মাশাআল্লাহ কত সুন্দর ওয়েট কাপড়ের, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন মাশাআল্লাহ কত কত সুন্দর কাপড় এগুলা।
আচ্ছা,
এগুলা এগুলার প্রাইস একেবারে সীমিত, অন্য সব কাপড়ের সাথে তুলনা দিলে চলবে না, বুঝছেন?
প্রাইস কত দিচ্ছেন এগুলোর?
অন্য সব কাপড় সাতান্ন আটান্ন পঞ্চান্ন টাকা থাকে, সেসব তুলনা দিলে চলবে না। যদি ভালো জিনিস নিতে চান, ব্যবসা করে খাইতে চান, কাউকে ঠকাবেন না, নিশ্চিন্তে ব্যবসা করবেন, মা বোনের গালি গালি খাওয়াবেন না। অবশ্যই অবশ্যই এগুলো নিয়ে ব্যবসা করেন। এগুলো রেট থাকবে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা গজ, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
অনায়াসে একশো টাকা নিচে কেউ বিক্রি করে না,
ভাই পঞ্চান্ন সাতান্ন আটান্ন টাকা পাওয়া যায়, তো আপনার এটার মধ্যে কি এমন আছে যে আপনারটা পঁয়ষট্টি টাকা গজ?
পাওয়া যায় ভাই। এগুলো ফেব্রিক্সের জিনিসটা বুঝতে হইব। আপনি অনেক জায়গায় ভিডিও করেন, বুঝছেন? এই জিনিসটা আপনি হাত দেন, জিনিসটা হাত দেন, তো এটাটা এটাটা কিন্তু আপনার ছাপ্পান্ন টাকা গজ, বুঝছেন?
আচ্ছা
আর এই জিনিসটা আপনি হাত দেন, এখন এখন তো ডিভাইসটা বুঝতে বুঝতে পারতেছেন অবশ্যই, ঠিক না?
আচ্ছা, তো এগুলার কি কালার উঠবে, এটার উঠবে না এরকম নাকি?
এটা না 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 এটা হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে এবং কাপড়টা থাকবে মোটা, বুঝছেন? এই মোটা কাপড়ের কারণে দামটা একটু বেশি।
আচ্ছা,
আর এটা হান্ড্রেড পার্সেন্ট রং রঙের গ্যারান্টি থাকবে, কাপড়টা পাতলা, ঠিক আছে?
পাতলা। ওকে,
মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন? আহ জীবন জীবন তো ফুল এবার ফুটে রয়েছে।
আচ্ছা, এগুলা দিয়ে কি কি তৈরি করতে পারবে?
এগুলো দিয়ে আপনাদের জামা তৈরি করবো, three piece তৈরি করবো, তারপরে মেক্সি তৈরি করবো। দেখেন ভাই, গজ কাপড় দেওয়া মানে যে যেরকম রুচি ওইরকম জিনিস বানাতে বানাতে পারবো, কোনো প্রকার সমস্যা নাই। এটা মেয়েদের জামার কাপড়, যে যেরকম রুচি ওই ওইরকম জিনিস বানাতে পারবো। এই যে দেখেন ভাই কত সুন্দর বড় ফুলের ভিতরে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিব। All Bangladesh home home delivery.
আচ্ছা
আর অবশ্যই অবশ্যই আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স অ্যাডভান্স করা লাগবো। আমরা সর্বনিম্ন একশো গজ নিতে পারবো, একশো গজের নিচে হলে হবে না।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে পারবে? একশো গজ।
যদি নিরানব্বই গজ যদি হয় আমাদেরকে ফোন দিয়ে জ্বালাবেন না।
আচ্ছা, একশো গজ কি কয়টা থেকে নিতে পারবে?
দশ গজ গজ করে কেটে দশটা রুল থেকে যদি নেয় ইয়া তাহলে তাহলে ইনশাল্লাহ দিয়ে দিব। দেখেন
আচ্ছা, দশটা ডিজাইন থেকে দশ গজ করে একশো গজ নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অল বাংলাদেশ কন্ডিশনে মাল মাল আমরা পাঠিয়ে দিব, এমনকি home delivery.
আর সারা বাংলাদেশে কন্ডিশনে দিতে পারবে, হ্যাঁ? Home delivery চাইলেও কেউ নিতে পারবে।
Home delivery ভাই, হোম ডেলিভারি দেই কেন জানেননি?
ওকে
হোম ডেলিভারিতে আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা নয় ছয় করি না। আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ ভালো জিনিস দিব, বাসায় যাইবো, চেক করবো, তারপর ভাই টাকা দিব, বুঝছেন? দেখেন কাপড় কি কত সুন্দর ফেব্রিক্স, মাশাআল্লাহ কত সুন্দর।
ওকে। আচ্ছা, এটা দিয়ে বাচ্চাদের জামা বানাইলে কিন্তু ফুইটা থাকবো।
দেখেন অনেক সুন্দর ভাই, এটা যদি three piece বানায় কম পক্ষে বারো থেকে পনেরোশো টাকা বিক্রি বিক্রি করতে পারবো।
আচ্ছা, এগুলো কি ফকিরের?
দেখেন কত সুন্দর। ফকির ফকির সব ফকির, গজে গজে লেখা থাকবে, গজে গজে সিল থাকবো।
আচ্ছা, এটা তো গজে গজে লেখা থাকবে, হ্যাঁ? আচ্ছা, আমরা
যারা যার বুক বড় সাহস আছে সে সে বেচবো ফকির ডায়মন্ডের কাপড়, লাভ কম সেল সেল বেশি।
আচ্ছা, এই যে গজে গজে কিন্তু লেখা আছে
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখেন ফকির ডায়মন্ডের, হুম ফকির diamond hundred percent cotton.
ফকির ডায়মন্ড, হ্যাঁ? okay Okay, তারপর
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা, এক রুলে ষাট গজ থাকবে, হ্যাঁ?
এক গজ এক কিলো ষাট ষাট গজ করে থাকবে, মানে দশ গজ গজ করে কাটিয়ে কেটে নিতে পারবেন। ডিজাইন কি কাপড়
ওকে,
দেখছেন ভাই, একদম কত সুন্দর ডিজাইন, জরি ডিজাইন।
এটা এটা কি জরির ডিজাইন?
দেখছেন লাভ ডিজাইনের ভিতরে কত মাশাআল্লাহ কত সুন্দর জরির ভিতরে কাজ করে।
এগুলো নতুন কালেকশন, হ্যাঁ?
সব নিউ কালেকশন ভাই, প্রতি সপ্তাহে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিজাইন থাকবে প্রতি সপ্তাহে।
আচ্ছা, এটা দিয়ে কিন্তু কি কি তৈরি করতে পারবে এটা দিয়ে?
এটাতে আপনার জামা তৈরি করতে পারবো, মিক্সি তৈরি করতে পারবো, এগুলো যে যে যেরকম রুচি এইগুলো কাপড় দিয়ে আপনার ডিজাইন করে আবার মনে করেন সুন্দর সুন্দর ইয়ে তৈরি তৈরি করতে পারবো।
আচ্ছা,
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। দেখছেন আপসনের ভিতরে কাজ করা মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, এগুলা সব নিউ কালেকশন। আমাদের আরো কিছু আছে দেখাবো, দেখেন একটু ভিডিও ধৈর্য ধরে দেখেন। আর যদি ভিডিও যদি ধৈর্য ধরে দেখেন তাহলে ব্যবসা সম্পর্কে আপনাদের আইডিয়া আইডিয়াগুলো বাড়বো, বুঝছেন? এগুলো এগুলো ফকির, হ্যাঁ ফকির ডায়মন্ডের কাপড়
ফকিরে। আচ্ছা, ফকিরের তো অনেক ডিজাইন হবে আপনাদের কাছে।
অনেক ডিজাইন নেবো, অনেক ডিজাইন, এগুলো সব দেখাতে ভাই পারবো না, বুঝছেন? তাও আমি কিছু দেখাই দিয়ে আসি, ঠিক আছে ডিজাইন।
আচ্ছা
আর যারা বর্ষা জয়পুরি নিতে চান আমি দেখাই দিচ্ছি, এটা রেট একটু কম আছে, আপনারা এটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়। এগুলো এগুলো দেখাও, এটি এটা দাও, আমাদের দাও। দেখেন কত সুন্দর ভাই, এগুলো রেট একটু কম কম আছে, এগুলো নিয়ে সেল দিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট। দেখেন কত সুন্দর কালেকশন এগুলা, বর্ষা জয়পুরি।
দেখেন ভাই কত সুন্দর ডিজাইন, দেখছেন? প্রচুর কালেকশন আছে। আর আমাদের প্রতি সপ্তাহে তিনবার থেকে চারবার গাড়ি আসে, ঠিক আছে? আপনার ভিডিও স্ক্রিন নাম্বার তথা ওই নাম্বার হিসেবে যোগাযোগ করবেন, দিয়ে দিব। দেখেন কত সুন্দর কালেকশন।
আচ্ছা, এটাতে চাইলে কিন্তু পাঞ্জাবি বানাইতে পারবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কত সুন্দর ডিজাইন আমি দেখাইতেছি। আর বড় বড় দাও, বড় বড় রুল দাও। এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এগুলা এগুলা রেট থাকবে শুধুমাত্র ছাপ্পান্ন টাকা গজ, শুধুমাত্র একটা ধামাকা অফার, ধামাকা অফার দিচ্ছে শুধুমাত্র ছাপ্পান্ন টাকা গজ।
ছাপ্পান্ন টাকা গজ। আচ্ছা, এটা কিন্তু হিজাবের জন্য খুবই ভালো হবে।
অবশ্যই অনেক অনেক সুন্দর এগুলা। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন, হিজাবের জন্য কত সুন্দর ডিজাইন দেখেন, ছোট ছোট ফুলের ভিতরে
আচ্ছা, চমৎকার কালার হবে।
দেখেন মাশাআল্লাহ, একেবারে এগুলো ডিজিটাল প্রিন্ট এগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ?
ভিডিও স্ক্রিন নাম্বার তত ওই নাম্বার ইনশাআল্লাহ স্ক্রিনশট দিয়ে দিবেন, না পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ, কোনো প্রকার সমস্যা নাই। বাংলাদেশ চৌষট্টি ডিস্ট্রিক্টে সুন্দরবনে কোন হোম ডেলিভারি কোন, যেইভাবে আপনার আপনার সুবিধা সেইভাবে দেওয়া যাইব, কোনো প্রকার সমস্যা নাই।
আচ্ছা, এটা কি ডিজাইন? এটা
হ্যাঁ এটা দাবা ঘরের ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো মাশাআল্লাহ।
ডাবাঘর। ওকে,
দেখেন দেখছেন কত সুন্দর ডিজাইন। আর এন্দা দাও,
সব নতুন ডিজাইন। হ্যাঁ,
সব নতুন ডিজাইন, সব নিউ কালেকশন এগুলো, সব নিউ কালেকশন। দেখেন দেখছেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ভাই। দেখেন একটা জীবন্ত ছবি দেখছেন, পুরো ডিজিটাল, ফুল ডিজিটাল, শুধুমাত্র ছাপ্পান্ন টাকা, শুধুমাত্র ছাপ্পান্ন টাকা।
ছাপ্পান্ন টাকা,
মাসে আটান্ন টাকা উনষাট টাকা ব্যস্ত, মানে ছাপ্পান্ন টাকা। হুলসেলার, মাদার মাদার হুলসেলার। খালি স্ক্রিনশট দিবেন, দিয়ে দিবেন ইনশাল্লাহ। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন, ছাপ্পান্ন টাকা গজ, ষাট টাকা গজের কাপড় ছাপ্পান্ন টাকা পাইতেছে।
ছাপ্পান্ন টাকা। ওকে, দুই হাত বহর।
দুই হাত বহর, ছত্রিশ ইঞ্চি বহর থাকবে, বর্ষা, জয়পুরি বর্ষা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে।
প্রচুর ডিজাইন আছে আমাদের, প্রচুর ডিজাইন। আমি দেখাই দিচ্ছি, ভিডিও দূর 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 দেখেন, দেখাই দিচ্ছি ওই সামনে তো।
আচ্ছা, আপনাদের কাছ থেকে মাল নেওয়ার পরে যদি বিক্রি করতে সমস্যা হয় তো এক্সচেঞ্জের কোনো সুবিধা আছে কিনা?
অবশ্যই অবশ্যই, এটা তো মানে এক্সচেঞ্জ না, আপনার যতবার মন চায়, যদি মন চায় বিক্রি করতে না পারছেন অবশ্যই অবশ্যই রিটার্ন, কোনো বড় সমস্যা নেই।
রিটার্ন। হ্যাঁ, আচ্ছা, চেঞ্জ করে নতুন ডিজাইন নিতে পারবে।
দশটা ডিজাইন নিছেন, একটা ডিজাইন দুটো ডিজাইন রয়ে গেছে, বিক্রি করতে পারেন না, অবশ্যই ফেরত। এই দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
চমৎকার কালার হবে এটা।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন এগুলো, অনেক সুন্দর ডিজাইন। শুধুমাত্র ছাপ্পান্ন টাকা হইতেছেন এগুলো। আর আমাদের আড়াইত আছে, বেক্সি আছে, দেখাবো ইনশাল্লাহ। ভিডিও দূর দূরে দেখেন, ইনশাল্লাহ দেখাবো। এই যে ভাই দেখেন, কিছুক্ষণ আগে পাঞ্জাবির কথা বলছেন না আপনি, দেখেন কত সুন্দর ডিজাইন, পাঞ্জাবি বানাইবেন নিয়ে, জামা সহ পাঞ্জাবি পুরো এক ফ্যামিলি সেট বানাইবেন, কত সুন্দর মাশাল্লাহ। এগুলো সম্পূর্ণ বেক্সি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়।
আচ্ছা, আশি আশি সুতো হবে,
দেখছেন আশি আশি সুতা, আশি আশি সুতা এগুলা। দেখেন বেক্সি আমি দেখাইতেছি কত সুন্দর, আড়াই বরের বেক্সি এগুলা। দেখেন কত সুন্দর ডিজাইন মাশাল্লাহ। শুধুমাত্র পঁচাত্তর টাকা গজ, শুধুমাত্র পঁচাত্তর টাকা গজ।
পঁচাত্তর টাকা।
এগুলা সব বানাইতে পারবো, গজ কাপড় যা মন চায়, যেরকম রুচিতে মন চায় সেরকম বানাইবো।
আচ্ছা, এগুলোতে বোরকা বানাইতে পারবে তো?
শুধুমাত্র পঁচাত্তর টাকা। দেখেন মাশাল্লাহ কত সুন্দর, শুধুমাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
ডিজিটাল প্রিন্টটা দেখেন মাশাল্লাহ, দেখেন এই ডিজিটাল প্রিন্ট, দেখেন কত সুন্দর ডিজাইন।
ডিজিটাল প্রিন্ট
দেখছেন ভাই, আহ একবার ফুটন তো ভাই। দেখেন এই দেখেন আড়াই বহরের এগুলো সম্পূর্ণ বিক্সি quality, hundred percent quality full কাপড় এগুলা, বুঝছেন? আমি দেখাই দিচ্ছি, দেখেন এগুলো ভাই কাপড়ের চেহারা দেখলে বোঝা যায়, ঠিক আছে, কোনটা এক নাম্বার কোনটা দুই নাম্বার। এটা হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে। আড়াই বহরের বেক্সি শুধুমাত্র পঁচাত্তর টাকা গজা পাইতেছেন এগুলা।
পঁচাত্তর টাকা গজে।
অনলাইন জগতে আমরাই চ্যালেঞ্জিং একটা দাম দিছি, বুঝছেন, শুধুমাত্র পঁচাত্তর টাকা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এগুলো আড়াই বহরের বেক্সির কাপড়ের। দেখেন
আচ্ছা, এগুলোর মধ্যে তো শত শত ডিজাইন হবে আপনাদের কাছে।
অনেক ডিজাইন নেব, শত শত ডিজাইন, অনেক ডিজাইন নেব, সব ডিজাইন তো আমি দেখাইতে পারবো না।
আচ্ছা
দেখেন কত ছোটো ছোটো ফুলের ভিতরে, দেখছেন?
আচ্ছা, চাইলে তো অনলাইনে কল দিয়ে আপনাদের সাথে ভিডিও কলে দেখতে পারবে ডিজাইনগুলো। হ্যাঁ?
অবশ্যই অবশ্যই অবশ্যই, এটাই তো রিজিক। দেখেন দেখাইতেছে, দেখছেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখছেন পঁচাত্তর টাকা গজ, আড়াই বরের বেক্সি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে নিউ কালেকশন এগুলা বাটিকের ভিতরে,
আচ্ছা, এটা তো নতুন ডিজাইন, ডিজিটাল না?
সম্পূর্ণ ডিজিটাল, সম্পূর্ণ ডিজিটাল।
আচ্ছা, কালার কয়টা হবে এইটা হচ্ছে একটার?
এটা এই যে তিনটা কালার হইব, তিনটা কালার হইব
তিনটা কালার হবে। ওকে,
ভাই। দেখেন পাঞ্জাবি বানান নিয়ে, দেখছেন সিকুয়েন্সেস মাশাআল্লাহ কত সুন্দর জরি কাজ করা, শুধুমাত্র পঁচাত্তর টাকা, শুধুমাত্র পঁচাত্তর টাকা গজে।
আচ্ছা, সিকুয়েন্সের
দেখেন ভাই আশি আশি সুতো পিওর, একবার পিওর আশি সুতো, শুধুমাত্র পঁচাত্তর টাকা গজ, শুধুমাত্র পঁচাত্তর টাকা গজ হয়ে যাচ্ছে এগুলা।
পঁচাত্তর টাকা। ওকে,
প্রচুর ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না। দেখ
আচ্ছা, তারপর
দেখেন ভাই, আহ কত সুন্দর মাশাআল্লাহ।
পঁচাত্তর টাকা গজ। হ্যাঁ, আচ্ছা
পঁচাত্তর টাকা গজ দেখছি, ঠিক আছে। সব দোকানের ওই ঘরে আসেন দেখাই, ওই ঘরে আমার আছে ভয়েল পপলিন এক কালার নকশি কাঁথার কাপড়,
আচ্ছা,
ঠিক আছে। আসেন ওই ঘরে দেখাই, প্রচুর কালেকশন তো সব দেখানো সম্ভব না ভাই, আসেন দেখে যান ভাই। এগুলো ভয়েল পপলিন, আমাদের হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে। ভয়েল পপলিন হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি। ভয়েল পপলিন দেখানোর মতো কোনো কিছুই নেই, প্রত্যেকটা পণ্যের লেখা থাকবে নকল হইতে সাধারণ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়। এগুলো আপনার রঞ্জনের, বুঝছেন? রঞ্জন হল বাংলাদেশ চিনি একটা ব্র্যান্ড, রঞ্জন হল একটা বাংলাদেশ একটা ব্র্যান্ড। এগুলা এগুলো হলো পপলিন, পপলিন থাকবে উনষাট টাকা গজ, আর বয়েল থাকবে আটান্ন টাকা গজ, আটান্ন টাকা গজ।
আটান্ন টাকা গজ।
পপলিন থাকবে উনষাট, বয়েল আটান্ন।
আচ্ছা, নেওয়ার পরে যদি রং উঠে যায় তাহলে?
আরে ভাই হান্ড্রেড পার্সেন্ট রং গজ গ্যারান্টি, এবং কি রঞ্জনের কাপড়ে প্রত্যেকটা পণ্য লেখা থাকবে নকল হইতে সাবধান, বুঝছেন?
আচ্ছা
এর গ্যারান্টি যুক্ত কাপড় বাংলা মাটিতে খুব কম আছে, বুঝছেন? প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন, চাওয়া মানে কোনো কিছু নেই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো। খোর্দা মুগদা যেই কালার বলুন সেই কালার ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা, এগুলা কি
আর আমাদের হলো এগুলো নকশিকাতার কাপড়, নকশিকাতার কাপড় অনলাইন জগতের মধ্যে আমি আমি আছি ইনশাল্লাহ থাকবো। এগুলো শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায় দু দুই পিস কাপড়, এর ভিতরে হলো দুই পিস, পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা একটা একটা পরিপূর্ণ নকশিকাতা হয়ে যাইব।
পাঁচশো পঞ্চাশ টাকা দুই পিস। আচ্ছা, এটা সাইজ কি কি কীরকম?
এটা হলো আপনার বাইশ হাত কাপড় থাকবে, আড়াই হাত বহরের কাপড়, বাইশ হাত লম্বা থাকবে, বুঝছেন?
বাইশ হাত কাপড় থাকবে। আচ্ছা,
এটা কাপড় একটা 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 কাপড় দিয়ে একটা পরিপূর্ণ নকশিকাতা হয়ে যাইব, বুঝছেন?
হয়ে যাবে, ওকে।
এগুলো বাংলাদেশের হোম ডেলিভারি, একেবারে হোম ডেলিভারি, প্রত্যন্ত অঞ্চলেই হোক, একেবারে স্টেট পার্সেন্ট মানে একবার হোম ডেলিভারি দিব, কাপড় থাকবে বয়েল, বুঝছেন?
আচ্ছা
দেখেন ভাই কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের। চল্লিশটা কালার হবে ভাই, চল্লিশটা কালার।
আচ্ছা, আড়াই হাত বহরের বাইশ হাত কাপড় হবে। হ্যাঁ,
হ্যাঁ, আড়াই হাত বহরের বাই বাইশ হাত কাপড়, এগুলো নকশিকাতার কাপড়, সবাই চিনে জানে, সবাই বুঝে। এগুলো না কোনো কিছু যারা পরিচিত করার দরকার নাই। ঠোঁটদা মুখদা যেই কালার বলবেন সেই কালারটা ইনশাল্লাহ আমরা দিয়ে দিব, কোনো প্রকার সমস্যা নেই। শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হইতেছেন এগুলা।
পাঁচশো পঞ্চাশ।
যত প্রত্যন্ত অঞ্চলে হোক একেবারে একেবারে হোম ডেলিভারি, একটা টাকাও অ্যাডভান্স লাগবে না, হাতে মাল পাইবেন তারপরে টাকা দিবেন, কোনো প্রকার সমস্যা নেই।